মেয়েদের হাতে রান্না যদি ভালো না হয় তাহলে দেখবেন দোষ ধরার মানুষের অভাব হবে না। পৃথিবীতে বাবাই একমাত্র সেই ব্যক্তি যে কিনা মেয়েদের হাতে রান্না খারাপ হলেও হাসি মুখে বলবে যে রান্না অনেক বেশি ভালো হয়েছে। প্রতিটি সন্তানের চোখে তার শ্রেষ্ঠ নায়ক হলো বাবা। বাবাই হলো জীবনের প্রথম নায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। যদিও আমি রান্না তেমন একটা পারি না, তবে যতটুকু পারি চেষ্টা করি করার জন্য। মেয়েদের জীবনের প্রথম কাজই হলো রান্না করা। কোনো কিছু করতে পারুক বা না পারুক, রান্নাটা অন্তত পক্ষে শিখতে হবে। এর কারণ হলো পরের বাড়িতে গেলে রান্না করে অবশ্যই খেতে হবে। তাই শ্বশুর বাড়িতে যাওয়ার আগেই একটু একটু কাজ শিখতেছি। এর কারণ হলো যখন শ্বশুর বাড়িতে যাব তখন সর্বপ্রথম কিন্তু আমার বাবা মা তুলে গালিটা দিবে যে কি এতদিন করালো, রান্নার কাজটা এখন পর্যন্ত শিখাইতে পারলো না। আমি কিন্তু সেই ভয়টাই সবচাইতে বেশি পাই। আমাকে কে কি বলে বলুক, যেভাবে গালি দেয় দেখ, সেটা আমি মেনে নিতে পারবো, কিন্তু আমার বাবা মা তুলে কেউ কিছু বললে সেটা আমি কখনো মেনে নিতে পারবো না। সেই ভয়টাই কিন্তু মনের মাঝে আমার সবসময় থাকে।
না।
তাই আমি যতটুকু পারি চেষ্টা করি করার জন্য, আর ট্রাই করি সর্বোচ্চ দিয়ে যেন ভালো হয় কাজ। আর বাকিটা আল্লাহ ভরসা, কপালে যা আছে তাই হবে।
টা
তো সেগুলো নিয়ে এত বেশি টেনশন করি না, যতটুকু পারি করি। তবে আমার রান্না তেমন একটা ভালো হয় না, সেটা আমি মেনে নেই। আমার ফ্যামিলির সবাই অত বেশি পছন্দ করে না। একবারে যে রান্না ভালো হয় না ব্যাপারটা এরকম না, হয়তো সবার পছন্দ একরকম হয় না, সবার মুখের স্বাদটাও একরকম হয় না, যার যার পছন্দ। তবে একমাত্র সেই ব্যক্তি যে কিনা প্রশংসা করে সবসময় যে আমার রান্না ভালো হয়েছে, সেটা হলো আমার বাবা। আমি মনে করি পৃথিবীতে শ্রেষ্ঠ মহানায়ক হলো বাবা। এর কারণ হলো মেয়েদের হাতে রান্না যদিও খারাপ হয়, তবুও কিন্তু বাবা সবসময় বলবে যে খাবার অনেক বেশি মজা হয়েছে, রান্নাও খুব বেশি ভালো হয়েছে।
যে।
বাবার মতো প্রশংসা কিন্তু মেয়েদেরকে কেউ কখনো করেও না, আর আমি মনে করি করবেও না। সবসময় কিন্তু বাবাদের মুখে মেয়েদের প্রশংসাটা বেশি থাকে, আর মেয়েরাও কিন্তু সবসময় বাবা ভক্তই হয়ে থাকে। বেঁচে থাকুক পৃথিবীর সকল বাবা মা, সবার বাবা মার জন্যই দোয়া রইল। যাই হোক, আজকে কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি আমার অনেক বেশি পছন্দ, তবে আমাদের বাড়িতে আমার বাবা মার একদমই নিষেধ, তারা খেতে পারবে না। আর তাদের জন্য বেগুন দিয়ে এই ছোট মাছগুলো রান্না করতেছি। এই মাছগুলো কি তার নাম আমি কিন্তু জানি না, নাম কি হয় হোক সেটা আমি জানি না, তবে ছোট মাছ তো এটুকুই জানি। এখন বেগুন দিয়ে এটা চচ্চড়ি করব। আজকে কিন্তু ভাবি বাড়িতে নেই, ভাবি কয়েকদিনের জন্য বাপের বাড়িতে চলে গেছে। এখন প্রতিনিয়ত যেটাই করি না কেন আমার একাই করতে হবে, যেহেতু আমার মা অসুস্থ, আমার মা তেমন একটা রান্না করতে পারে না, তাই আমাকেই করতে হবে। কষ্ট হলেও আমাকেই সামলে নিতে হবে। এখন মানুষের খাবার তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাকি আছে গরু ছাগলের। আর গরু ছাগলের জন্য কি রান্না করতে হবে, এই তো ভুট্টার ভুসি গরু ছাগলের জন্য রান্না করতে হবে। মানুষ, গরু ছাগল, হাঁস মুরগি সবার রান্নাই অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।